কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা ধাতশীর দিনে অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা চলে গেল সেই বষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা মামাবাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের সাঁদ ফুরি আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে টাওয়ার অয়েলগুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেঞ্জ দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখেরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ভরসা রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ সে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল গলি সেই লাঠি লজিন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার পুকেও এরকম আঁতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি প্রাণ হাতের মুঠোয় নিয়েছি দুরন্ত সারির চোখে পেতেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি এক সারা নীল পদ্ম তবুও কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না